কোথা থেকে আসছেন?
আমরা ইয়ার থেকে আসি, হাতিয়ার থেকে।
হাতিতে গরু কয়টা আনছেন?
গরু তিনটা আনছি।
তিনটা। এগুলোর প্রাইস কিরকম চাইছেন একটু দেখাই দেন তো।
এটা চাইছি আপনার 72,000 টাকা।
72,000 না? এটা সিন্নি কয় কেজি হইব?
এমনি জান না 2 মণ আছে।
2 মণ আছে। আর
এটা চাইছি আপনার 55,000 টাকা, এটা 65 কেজি আছে।
65 কেজি মতো। আর এটা
আর এটা ধর না 75 কেজি আছে, এটা চাইছি 65,000 টাকা।
65,000 টাকা না? এখানে কোন কোন জায়গা থেকে গরু কিনা বেচা হয়?
ব্যাগ জায়গার থেকে বেচা কিনা হয়।
তারা অনেক আবেগের সহিত গরু নিয়ে আসলে এ বিক্রি করে তারা হয়তো চোখের পানি ধরে রাখতে পারে না, অনেক আবেগ তাড়িত হয়ে যায়।
আমি 8.5 লাখ 9 লাখ হলে বিক্রি করবো।
কত দিয়ে নিছে এটা?
এটা 85।
85,000 পড়ছে না এটা? 1,32,000 করে দুইটা নিছেন? আচ্ছা ঠিক আছে। একটাতে আনুমানিক কয় মণ হইতে পারে গোস্ত?
দুটোটা 7 মনের নিচে না।
হ্যাঁ হ্যাঁ,
দুটোটা 7 মনের নিচে না।
আসছেন কই থেকে আপনি?
চাটখিল থেকে।
চাটখিল থেকে আসছেন। এখন এগুলো নিবেন কিভাবে?
কাকে?
ঠিক আছে। এখানে গরু মহিষের কালেকশন কেমন আছে বা আপনি কি বিক্রি করতেছেন আজকে?
আমি বই বিক্রি করতেছি।
মহিষ কালেকশন আছে। কয়টা আনছেন?
40টা।
40টা। সবগুলো কি বিক্রি হয়েছে মোটামুটি?
এই 210টা বিক্রি হয়েছে।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ আছি।
কোন জায়গা থেকে আসছেন?
ধানমিয়া থেকে।
আপনি কি গরু কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
না, গরু কিনতে আসছি।
নিছেন গরু?
নিছি।
কয়টা নিছেন?
তিনটা।
প্রাইস কত পড়ছে?
প্রাইস বিভিন্নটা বিভিন্ন রেটের।
যেমন এখানে কোনটা কোনটা কিনছেন আপনি একটু দেখাই দেন তো।
এই একটা।
হ্যাঁ, তো তিনটা মিলে কত পড়ছে টোটাল?
তিনটা মিলে ধরো না 2 লাখ, 1,80,000।
1,80,000। এখন কি মনে হয় ঠকছেন না জিতছেন?
না, সেটা তো বলতে পারছি না, কিনছি যখন আর ঠকলে আর লাভ।
ভাইয়া কি গরু বিক্রি করতে আসছেন না?
ভাইয়া গরু বিক্রি করতে আসছি।
কয়টা বিক্রি করছেন, কয়টা আনছেন?
আনছি 31টা, বেচছি 12 তারিখে বেচছি ভাই।
লাভ কিরকম হয়েছে ভাই?
তেমন লাভ নেই ভাই, 50,000 টাকার মতো লস আছে।
50,000 টাকা লসে আছে?
জি ভাইয়া।
কি বলেন,
50,000 টাকার মতো লস আছে ভাইয়া।
50,000 টাকার মতো লসে আছেন না?
লস দিচ্ছেন? লস দিছি, গরু কম, গরু ব্যাপক গরু উঠছে, ব্যাপক গরু উঠছে ভাইয়া।
ব্যাপক গরু ওঠার কারণে দাম কমে গেছে।
জি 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 ভাইয়া। খামারের না না না, এটা গ্রাম থেকে কিনে নিতেছি বিক্রি আমরা, বুঝছেন? গরু আমার এগুলো।
কোন জায়গা থেকে আসছেন?
কোম্পানিগঞ্জ বসুরহাট থেকে আসছি।
আচ্ছা, গরুকে কিনেছেন আজকে?
জি, দুইটা কিনেছি।
কয়টা নিছেন?
দুইটা।
কত পড়ছে দুইটা?
2,35,000।
ভাইয়া কোন জায়গা থেকে আসছেন? আচ্ছা, গরু কত চাইছেন বা কি আসে বিষয়, কয় কেজি মাংস হতে পারে?
গরু চাইছি 200, মাংস হতে পারে 7 মণ।
7 মণ, 2,20,000।
2,20,000।
এটা কি অস্ট্রেলিয়ান?
নেপালি। নেপালি, নেপালি।
নেপালি। এটার নাম কি শেফালি?
গরু কিনতে আসছেন?
এ দাম্বি গরু, দাম্বা গরু।
দাম্বি গরু, দাম্বা গরু।
হ্যাঁ জি।
এখন পর্যন্ত কিনেছেন একটা দুইটা?
দুইটা কিনছি।
দুইটা কিনছেন?
জি।
কত নিছে দুইটা?
একটা নিচে 50, একটা নিচে 60।
আচ্ছা, কোন জায়গা থেকে আসছিলেন আপনি?
এটা কোম্পানি তাই।
কত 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 জোরে কন।
92 92।
জোরে জোরে। 105। এই মাল 105। হ্যাঁ, 92 হবো না?
92 92। দিত না, দিত না।
100 নিবেন না? 100 100 বরাবর। কত বিক্রি করেন এটা?
কাকা সাই তো 1,35,000।
1,35,000। কত হলে সেল দিবেন এটা?
এটা 1,10,000 হলে সেল দিব কাকা।
1 লাখ। এটা কোন জায়গা থেকে আনছেন?
এটা সরবাটা থেকে।
সরবাটা থেকে আনছেন না?
জি।
গরু কোন জায়গা থেকে আনছেন? কত করে বিক্রি করতেছেন এটা? কত? 1.5 লাখ। ভাইয়া গরু আনছেন কই থেকে? গরু কি বাছুর সহ একসাথে?
একসাথে।
আচ্ছা, কত চাইছেন দাম?
65।
65,000। দুইটা একসাথে না? বয়স কত বাচ্চার?
2-3 মাস হবে।
2-3 মাস না?
রামগতি।
কত চাইছিলেন গরুর দাম?
145।
145। মানে কত হলে বিক্রি করার আশা আছে? 120 হলে বিক্রি করে দিবেন না? গরু কোথা থেকে আনছেন? হাতিয়া বাজার। না না, মানে আনছেন কোথা থেকে? হাতিয়া থেকে আনছেন। গরু কয়টা আনছেন?
10টা।
কয়টা বেশ বিক্রি হয়েছে আজকে?
9টা।
9টা বিক্রি হয়েছে। গরু কয়টা আনছেন? কোন জায়গা থেকে আনছেন?
এটা বয়সর গরু।
কয়টা আনছিলেন?
9টা 10টা।
বিক্রি হয়েছে?
60টা বিক্রি হয়েছে।
60টা বিক্রি হয়েছে না? গরু কোন জায়গা থেকে আনছেন?
আনছি সুবর্ণচর থেকে।
আচ্ছা, গরুর দাম কত চাইছেন?
দাম চাই 1.10।
1.10। কত হলে ছেড়ে দিবেন?
এ 95 97।
95 97 বা একের ভিতরে হলে ছেড়ে দিবেন নাকি? কোনটা 15,000? শুধু 15,000 নেই? ও 115, 115। গরুগুলা কোথা থেকে আনছেন?
রামগতির থেকে।
আচ্ছা, এখানে কেমন বিক্রি হয় বা কি আসে বিষয়টা জানেন তো?
আলহামদুলিল্লাহ আছে ভালো।
এই হাটের নাম কি?
এই হাটের নাম হাতিয়া বাজার।
হাতিয়া বাজার। এখানে কি কি কালেকশন পাওয়া যায়?
এখানে গরু, ছাগল, মহিষ, হাঁস, মুরগি বাড়া যায়।
এখানে কোন জায়গা থেকে গরু টরু কিনতে আসে সবাই?
এ মানে চিটাগাং, কুমিল্লা, আপনার ওই লাকসাম, সব জায়গা থেকে, কক্সবাজার।
সব জায়গা থেকে আসে। এখান থেকে নিয়ে তারপর বিক্রি করে আবার
এখান থেকে নিয়ে বিক্রি করে।
2 লাখ 20 দেন।
কি হাত দে?
বাড়ি সন্দীপ, আমার নাম মোহাম্মদ বাবুল। আমি 13টা গরু আনছি সন্দীপের থেকে। প্রতি মঙ্গলবার শনিবার বাজার মিলে। এটা হলো হাতিয়া বাজার, বিখ্যাত আন্তর্জাতিক বাজার।
আপনি কয়টা গরু আনছেন?
আমি 13টা গরু আনছি।
সবগুলো কি নিজের ঘরের?
হ্যাঁ, না, যে কিনে আনছি বিক্রি করার জন্য।
আপনারা সন্দ্বীপ থেকে কিসে করে আনেন?
সন্দীপ থেকে আমরা টলার করি আনি।
আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার লোক যোগাযোগ, আমার নাম্বার আছে 0173
নাম্বারটা বল। হ্যাঁ।
731757136।
গরু কি কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
কিনতে আসছি।
কিনছিলেন কিছু গরু?
হ্যাঁ, কিনছিলাম।
কয়টা নিছেন?
16টা লইছি।
হ্যাঁ ভালো। গরু কয়টা নিয়ে আসছেন?
20টা।
কোন জায়গা থেকে আনছেন এগুলা?
সুন্দর বেতন।
সন্দীপের থেকে?
হ্যাঁ।
আচ্ছা, আপনি এখানে কি বিক্রি করতে আসছেন?
ছাগল। ছাগল।
ছাগল কয়টা আনছেন?
5টা।
5টা। দাম কিরকম চাইছেন 5টা?
5টা কিনে তো না, লসও মূল্য বেশি না, একটা বিক্রি করি।
লসে মিলে মূলায়?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এই ছাগলগুলো কি আপনার নিজের পালিত নাকি?
না, কিনি।
মানে আপনি কিনে এনে আবার এখানে বিক্রি করতেছেন?
নোয়াখালী জেলার মধ্যে বৃহত্তর হাট, এটার নাম হলো হাতিয়া বাজার। এটা হাতিয়া উপজেলা অন্তর্গত এবং এই বাজারটা গত 20 বছর যাবৎ ঐতিহ্যের সহিত চলে আসতেছে। নোয়াখালী, গ্রেটার নোয়াখালী এবং চরাঞ্চলের দ্বীপ অঞ্চলের হাতিয়া, সন্দ্বীপ, রামগতি, ভোলা, চরফ্যাশন, মনপুরা বিভিন্ন চরাঞ্চলে গরু এই বাজারে উঠে এবং কোরবানি উপলক্ষে বিশেষ করে ঈদুল আজহার কারণে এই বাজারে সর্বোচ্চ বেচা কেনা হয়। ও প্রান্তিক যারা খামারি আছে এবং গরু চরে লালন পালন করে ওনারা এই বাজারে স্বাচ্ছন্দ্যে গরু নিয়ে আসতে পারে এবং হাসিল নিয়মের মধ্যে দিয়া সর্বোচ্চ 500 টাকার মধ্যে হাসিল, যে 1 লাখ 2 লাখ টাকা কিনলেও এই টাকার মধ্যে হাসিল। ছাগলও লিমিটেড ছাগল, ভেড়া, গরু, মহিষ সুন্দরভাবে এবং বাজারও ফাঁকা করার ব্যবস্থা আছে। এখানে নির্বিঘ্নে প্রতি বাজারে ঈদ উপলক্ষে এখন 15-20 কোটি টাকার গরু, ছাগল, মহিষ বেচা কেনা হইতেছে এবং কোনো রকমের কোনো বিশৃঙ্খল পরিবেশ নাই। স্বাচ্ছন্দ্যে সবাই ব্যাপারীরা তাদের টাকা হেফাজতে নিতে পারতেছে এবং কোনো দালালের খপ্পরে পড়তেছে না। বাজারটা সুশৃঙ্খলভাবে আমরা চেষ্টা করতেছি পরিচালনার জন্য। আপনারা সবাই দোয়া করবেন এবং এই বাজারে যেন ভালোভাবে সুনামের সহিত এই অঞ্চলে টিকে দেখতে পারে এই ব্যাপারে সহযোগিতা করবেন। আপনারা সাংবাদিক যারা বাইরে আসছেন আপনাদেরকেও কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনারা আমাদের এই বাজারের অবদানটুকু আপনাদের পত্র পত্রিকায় টিভিতে উঠে ধরবেন।
তো 1-1,500 2,000 গরু বিক্রি হইতেছে। প্রান্তিক খামারিরা যারা এই অঞ্চলের খেটে খাওয়া মানুষ, তারা হয়তো 2-4টা গরু লালন পালন করে। তারা অনেক আবেগের সহিত গরু নিয়ে আসলে এ বিক্রি করে তারা হয়তো চোখের পানি ধরে রাখতে পারে না, অনেক আবেগ তাড়িত হয়ে যায়। এবং প্রান্তিক খামারিরা এই বাজারটার কারণে যথেষ্ট উপকৃত হইতেছে এবং তারা স্বাচ্ছন্দ্যে গরু বিক্রি করে আবার ছোট গরু কিনে বছর শেষে আবার কোরবান বিক্রি করতে পারতেছে। এই জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ আপনাদের টিভি পত্রিকা এখানে আসার জন্য।